Hello everyone, welcome to my channel Riyavlogs চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তোমরা জানো যে কিছুদিন আগে কৌশিকী অমাবস্যা গেল। কৌশিকী অমাবস্যায় ছেলের নামে পুজো দেবো বলে মানত করা ছিল। আমার ননদের বাড়ি এসেছি, সেখানে ননদের বাড়িতে তারাপীঠে তারা মা আছে, সেখানে পুজো দেবো বলে মাকে শাড়ি শাঁখা দিয়ে তাই এসেছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। প্লিজ আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করো আর বেল আইকনটা অল করে রেখো, যাতে কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে আসে। তোমরা পুজোটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগে। এখানে তারাপীঠেরই তারা মা আছে, মানে একজন যে বাড়িতে তাকে মানে দেখা স্বপ্নে দেখা দিয়েছিল আর সে প্রতিষ্ঠা করেছে। আমার এই তারা মার কাছেই আমার বিয়ে হয়েছিল। তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। দেখো আলতা, সিঁদুর, নোয়া, শাঁখা সব রকম সবই দিয়ে পুজো মানে মানত করা ছিল, তো পুজোটা দিতেই হয়। মানতের পুজো বেশি দিন ফেলিয়ে রাখতে নেই। আসলে আমার একটু প্রবলেমের কারণেই প্রত্যেকবারেই মানে হয় না। এবারে যেহেতু তোমরা তো বুঝতেই পারছো, এবারে যেহেতু প্রবলেমটা মানে হয়নি, ওই জন্য মানে পুজোটা দিয়ে দেবো। মানতের পুজো তো ফেলিয়ে রাখতে নেই। এবার দেখো এটাই হচ্ছে তারা মা। আর মানে তোমরা তো জানো যে সব মানে বেশিরভাগ ছেলে বামুন ঠাকুর পুজো করে, কিন্তু এখানে একটা মেয়েই পুজো করছে। এখন মেয়েরা তো সব পারে, কিন্তু দিন দিন মেয়েদেরই ওপর অনেক নির্যাতন হচ্ছে। মা মায়ের কাছে শুধু একটাই মানত, যেন মেয়ে মানে মেয়ে এখন তো তোমরা অবশ্যই জানো যে একটা আরজিকরের ঘটনা, মানে মেয়েটা যেন বিচার পায়, মায়ের কাছে এই মানতই করেছি। আর যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর তোমরাও নিশ্চয়ই অনেক ভালো থাকো, সুস্থ থাকো।
তোর এই গোলাপ ফুলের কাঁটা করতে গিয়ে জুতো কাঁটা হয়ে গেছে।
আর দেখো মানে মাকে অপূর্ব সুন্দর লাগছে। আমার মায়ের কাছে ফল টল মানে এক মানে এত যে কলা নানা রকম কিছু দিয়ে আমার মাকে অপূর্ব সুন্দর লাগছে। আমার আমার তারাপীঠ বা যে কোনো দিনও যাওয়া হয়নি, প্ল্যান আছে যাওয়ার জন্য, মাকে দর্শন মানে মা যদি চায় আমাদেরকে মানে ডাকতে, তাহলে অবশ্যই মায়ের কাছে যাব। কিন্তু এখন তো মা যেহেতু আমাদেরকে এখনও ডাকেনি, এইখানেরই মাকে পুজো দেওয়া হয়েছে।
তোর বন্ধু সাদা মাটি।
দেখো ক মানে সব কী সুন্দর সব পদ্ম ফুল ফুটেছে। মাকে তো জানো পদ্ম ফুল দিতে হয়। দেখো কতগুলো সব মানে সবাই বসে বসে পদ্ম ফুল ফুটোচ্ছে।
ওই দেখো আর
এবার মায়ের কাছে ভোগ নিবেদন করা হবে। এবার একজনের বাড়ি থেকে ভোগ এসেছে।
আর ইওসি ডি গোলাপ ফুলের কাঁটা তোর বন্ধু সাদা মাটি। আর ইওসি ডি দাঁড়া।
এবার মাকে দেখো সব জবা ফুলের মালা পরানো হচ্ছে।
এক নতুন নতুন ফুল আর যদি ফুল থাকে ফেলাচ্ছিস কেন? না না, এই তো দেখ, সেই এইটা তুলতে হয় রে, দারুণ।
দেখো কত পদ্ম ফুল, কি সুন্দর লাগছে পদ্ম ফুলগুলো। মানে আমি এখন সামনে থেকে এখনো পদ্ম ফুল দেখিনি, এই প্রথম দেখলাম পদ্ম ফুল সামনে থেকে। দেখো পঞ্চমুখী শাক, এটা আমার সে বড় ননদের শাশুড়ি মা, মানে আমার মাসিমা। দেখো মায়ের এবার আরতি হচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
পারবি নি তো, খালি লাল লাল করছিস। হ্যাঁ, এই গানটাই আমি খুঁজতেছিলাম। কি গান?
দেখো মায়ের এবার আরতি আরতি চলছে এবার ধূপ দিয়ে। আমি আর কোনো কথা বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমরা পাশে থেকো আমার। মানে এখানে হচ্ছে প্রচুর, মানে অনেক দূর দূর থেকেও লোক আসে, মাকে দর্শন করে যায়। মানে মা আছে, মানে এই গ্রামটার নাম হচ্ছে শোষাটি মান্নাপাড়া।
না, ফুল কুড়িয়ে বাতাস দিয়ে তালে তালে যায়
দেখো মাকে এবার বাতাস করা হচ্ছে। মানে মাকে ফুল দিয়ে মানে এত অপূর্ব সুন্দর লাগছে, মানে বোঝা যাবে না সামনে থেকে না দেখলে।
এরকম। কি পাই গাছ। হুম, পারবি তো? এই দেখ, দেখলো রে মন নুপুর পায়ে উঠলো পাখি বুকে। হ্যাঁ, স্টার্ট। তুই এখন দাঁড়িয়ে কর, স্টার্ট। এমন সুখে এই গানটা বল। এই দেখ, ঘুরবো। হ্যাঁ, স্টার্ট। ওই প্রথমটা কি যেন?
আমার খিদে ছাড়ে দিব এবার
এই মায়ের কাছে কিন্তু মানে বিয়েও হয়, আমারও বিয়ে হয়েছে। আর অনেক দর্শ মানে দর্শক আসে এই মাকে দর্শন করার জন্য। এবার দেখো যজ্ঞ হবে, মানে পুজো তো প্রায় কমপ্লিট, তোমরা তো ভিডিওটা দেখলে। এবার যজ্ঞ হবে,
তারপর দুপুরে এই বাতাস যেন তালে তালে এইখান থেকে
এবার সবার নামে মানে যজ্ঞেতে বেলপাতা দেওয়া হবে।
চারদিকে চোখ হাঁটে খাইনি।
এই যজ্ঞের পাশে মানে এই যে ব্রাহ্মণ ঠাকুরটা হচ্ছে, মানে বামুন ঠাকুর নয়, যার বাড়ির মা, এটা মানে তাদেরই, এটা সেই মানে যে পুজো করছে এটা তারই হচ্ছে স্বামী, এদেরই তারা মা, মানে এরই ওয়াইফকে দেখা দিয়েছিল মা।
আর পারবি তো, আমি পালিয়ে যাবো এবার। আর বসছিস কেন?
দেখো আমি আর কিছু বলবো না, তোমরা ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো।
পারবে নি।
আর ভিডিওটা এই পর্যন্তই। Thank you by watching, bye.
এরকম আমি যেরকম বলছি তালে তালে পায়, কাঙাল কুরকুরে এই বাতাসে যেন তালে আমার তালে তালে পায়।
একবারে বাড়ি গিয়ে কথা হচ্ছে। দেখো বাড়ি এসেছি, ব্যাস ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো। Tata, bye.